Harikrishna Dwivedi একটা বড় ডাকাত, তার বিরুদ্ধে আমা আমি তো অপোজিশন লিডার হিসেবে সেকেন্ড টাইম অবজেকশন দিয়েছি। আমি অত্যন্ত খুশি যে ভারত সরকার দ্বিতীয়বারের এক্সটেনশন রিজেক্ট করেছে। ঠিক একইভাবে ডিজিপিকেও সেকেন্ড এক্সটেনশন দেওয়ার জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রী লিখেছিলেন, এই ফাইলটাও ভারত সরকার ফেরত দিয়েছে। এবং এই দুজন অফিসারের বিরুদ্ধে খুব সুনির্দিষ্ট তথ্য আমরা দিয়েছিলাম। যেমন Harikrishna Dwivedi, তিনি তিনটে সরকারি ফ্ল্যাট বা বাংলো ইউজ করছেন এবং ষোলো লক্ষ টাকা রেন্ট তুলেছেন। স্বাভাবিকভাবে আমি ভারত সরকারকে ধন্যবাদ জানাবো যে তারা এই দুটো ক্ষেত্রেই সেকেন্ড টাইম এক্সটেনশন দেয়নি।